গরুর কিছু বিষয় দেখতে হবে। গরুটা যখন আমরা ক্রয় করব, গরুটা যখন কিনতে যাব, গরু বা ছাগল যেটাই কিনি, আগে বলে দিই যে উট যদি জবে করেন সেটাতে 7 নাম দেওয়া যাবে, কিন্তু উটটা কমপক্ষে 5 বছর বয়সী হতে হবে। গরু যদি কোরবানি দিতে যান, কোরবানি দেওয়া যাবে, কমপক্ষে 2 বছর বয়সী হতে হবে। ছাগল যদি কোরবানি দিতে যান, দেওয়া যাবে, কমপক্ষে 1 বছর। কিছু ভেড়া আছে যেগুলো একটু স্বাস্থ্য খুবই তাগড়া, 6 মাসে বোঝা যায় যে এটা যেন 1.5 বছর 2 বছর হয়ে গেছে, ওই সব ভেড়া দিয়ে কোরবানি দেওয়া যাবে। তবে হ্যাঁ, আপনি যখন কোরবানি দিতে যাবেন 2 বছরের হয়েছে কিনা এটা কেমনে বুঝে? আমরা যে বলি দাঁতাইছে কিনা, গরুর দুইটা দাঁত পড়ে উঠছে কিনা, দুইটা দাঁত যদি পড়ে উঠে বোঝা যায় যে এটা 2 বছর বয়স হয়ে গেছে। এখন আসেন, আমরা যখন গরু কিনতে যাব, কোন ধরনের গরু আমরা কিনবো না যেগুলা দিয়ে আমাদের কোরবানি হবে না। কোরবানির গরু সবসময় যেহেতু আল্লাহর নামে হাদিয়া দিবেন, এটাতে আপনি মাংসের হিসাবের চাইতেও সৌন্দর্যের হিসাব করবেন বেশি। অবশ্যই মাংসের হিসাবও রাখবেন, এটা অন্যায় না, কারণ আপনি মাংস যদি বেশি পান আপনি গরিবদেরকে দানও করতে পারবেন বেশি, কিন্তু মাংসের প্রাধান্যের চাইতে সৌন্দর্যের প্রাধান্যতা রাখবে বেশি। এক নাম্বার, গরুটা ল্যাংড়া হতে পারবে না, পা ভাঙা। দেখা যাচ্ছে যে আপনি গরুটা ইয়া থেকে নামাইতেছে, ট্রাক থেকে নামাইতেছে, যারা আনছে, আনার সময় ফাল দিছে, পা কি হয়ে গেছে, ভেঙে গেছে, এরকম পা ভাঙা গরু আপনি ক্রয় করতে পারবেন না। 2 নাম্বার হচ্ছে কান কাটা, জন্ম থেকে কান না থাকা। জন্ম থেকে কান না থাকলে এটা দিয়ে কোরবানি হবে না। কিন্তু যদি কান কাটা হয়, শরীয়তের ফয়সালা হচ্ছে 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ ধরেন কানটা যদি 3 ইঞ্চি হয়, 1 ইঞ্চি মতো কেটে গেলে একটা ফাঁক হয়ে গেল, আর ওটা দিয়ে কোরবানি করা যাবে। তবে ত্রুটির সাথে কোরবানি কবুল হবে, ত্রুটি মুক্ত নয়, ত্রুটি যুক্ত। ত্রুটি যুক্ত দিয়ে আপনি কোরবানি আদায় হবে, তবে করা যাবে। অনেকে আছে যে কুকুর কানের মধ্যে কামড় দিয়েছে, দুইটা ছিদ্র হয়ে গেছে, কোরবানি হবে। কিন্তু একেবারে কান 3 ভাগের 1 ভাগের অধিক ছিঁড়ে নিয়ে গেছে বা জন্মগতভাবে কান নাই, এটা দিয়ে কোরবানি হবে না। হ্যাঁ, তবে কান একটা বড় একটা ছোট, জন্মগতভাবে একটু কানটা একটা বড় একটা ছোট, ওটা দিয়ে কোনো সমস্যা নাই, তার তো পরিপূর্ণ কান আছে। 3 নম্বর হচ্ছে শিং।
যাতে একটা হচ্ছে শিং দুই প্রকার ভাঙা থাকে, একটা হচ্ছে উপরের ঠোঁট, উপরের অংশ একটু ভেঙে গেলে এটা এক জিনিস, কিন্তু আবার অনেকগুলো আছে একদম গোড়া থেকে মূল সহ কি হয়ে গেছে, ভেঙে গেছে, ওইগুলা দিয়ে কোরবানি হবে না। সামান্য যদি আপনার একটু ছিঁড়া বা সামান্য একটু ভেঙে গেছে, উপরে একটু সামান্য আধা ইঞ্চি এক ইঞ্চি ইয়া করতে গিয়ে গাছের সাথে ঘষতে গিয়ে সে নিজেই ভেঙে ফেলেছে, ওটা দিয়ে হবে। তো এখন প্রশ্ন হইতে পারে যদি গরুর টোটালি শিং না থাকে, মানে জন্ম থেকে কোনো শিং, জন্ম থেকে কান না থাকলে কোরবানি হবে না, কিন্তু জন্ম থেকে শিং না থাকলে কোরবানি হবে। জন্ম থেকে শিং না থাকলে কোরবানি হবে। এই ক্ষেত্রে দেখতে হবে গরুটার বয়স 2 বছর অতিক্রম হলো কিনা। এরপরে হচ্ছে গিয়ে যে আপনার যে গরুটা আপনি কিনবেন সেটা অসুস্থ না হওয়া। অনেকগুলা গরু একদম অসুস্থ, তার রোগ বালাই দেখে বোঝা যাচ্ছে সে অসুস্থ, অসুস্থ গরু আপনি ক্রয় করবেন, এটা দিয়ে কোরবানি হবে না। 4 নম্বর হচ্ছে আমাদের দেশে কিছু কিপটা আছে, গরু কিনবে তবে গরুর হাড্ডি বাদে কোনো মাংস নাই। এবার মেরা মিয়ে এমন মেরা শুধু হাড্ডি দেখা যাইতেছে, এখানে মাংসের কোন অনেক আছে না যে কোরবানিতে কিনে যে একদম মানে কিছুই নাই, শুধু হাড্ডিগুলাই দেখা যাইতেছে, এই ধরনের গরু দিয়ে কোরবানি হবে না। এরপরে হচ্ছে গিয়ে আপনাকে খেয়াল রাখতে হবে এইসব বিষয়গুলা যদি পাওয়া যায় আপনি এগুলা কিনবেন, লেজ 3 ভাগের 1 ভাগ কাটা থাকে এগুলা দিয়ে কোরবানি করবেন না। এরপরে হচ্ছে কি অনেকে বলে যে খুশি দিয়ে কোরবানি হবে কিনা, তো যারা খুশি দিয়ে কোরবানি করবে না তারা ফাড়া দিয়ে করবে, অসুবিধা। তবে খুশি দিয়ে কোরবানি করা যাবে। কারো যদি মনে হয় যে আমি খুশিটা ত্রুটিযুক্ত, ত্রুটি মুক্ত নয়, কারণ খুশি যখন করতে যায় তার একটা ইম্পর্টেন্স একটা অঙ্গ, সেটাকে কি করা হয়, কেটে ফেলা হয় বা ওটার ব্যাপারে অপারেশন করা হয়। এই ক্ষেত্রে আপনি খুশি দিয়ে করতে না চাইলে ফাটা দিয়ে করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু খুশি দিয়ে কোরবানি করা কি আছে? কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বপ্রথম যখন কোরবানি করতেছিলেন দুইটা খাসি দিয়ে করছিলেন। কয়টা খাসি? দুইটা খাসি। যারা এই দুইটা খাসি কেনার কারণটা কি? রসুল তো একজন, দুইটা কেন কিনলেন? রসুল বললেন একটা আমার নামের উপর, একটা আমার উম্মতের নামের উপর। বড় করে বল সুবহানাল্লাহ। এই জন্য রসুল পাক যেহেতু উম্মতের কথা স্মরণ রেখেছেন, উম্মত কুরবানি করার সময় রসুল পাকের কথা স্মরণ রাখেন।
যেটা সবসময় খাসি দিয়ে করতেন, মাওলা আলীও সবসময় খাসি দিয়ে করতেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন উনি দুইটা ছাগল দিয়ে করতেন। এরপরে হচ্ছে আকিকা কুরবানির সাথে করা যাবে কিনা? যাবে, যদি আপনার ওয়াজিব হওয়ার পরে অতিরিক্ত নাম থাকে আপনি ওগুলোর উপর আকিকাও করতে পারবেন। এরপরে আসেন, আমরা যারা কুরবানি করব, কুরবানি পশুটা আমরা যখন ক্রয় করব অবশ্যই খেয়াল রাখতে হবে কুরবানি কিন্তু হালাল পয়সা দিয়ে হতে হবে। 1 কোটি টাকা আপনি দিয়ে গরু কিনলেন, তিনটা গরু বিক্রি হয়েছে 2 কোটি 40 লাখ টাকা, তাহলে একটা গরুর দাম কত চিন্তা করেন। কিন্তু মামুর টিয়া কিনো হালাল ন, হারাম। যদি কোটি টাকা দিয়ে কিনে এই গরু কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। অনেকে আছেন যে আবার শরীকে কুরবানি করেন, কিন্তু সে কুরবানির নিয়তে শরীক হয়নি। সে বলতেছে আমি 20,000 টাকা দিব, আমার 20 কেজি কি দিবা, গোস্ত দিবা, আমি কুরবানি টুরবানি বুঝি না, তোমাদের কুরবানি তোমরা করো, আমার 20 কেজি গোস্ত দিলেই হবে। আমি 20 কেজি গোস্তের পার্টনার হতে চাই, এদেরকে দিয়ে পার্টনার করলে কুরবানি হবে? অবশ্যই কুরবানির শরীক হবে কারা? যারা কুরবানি করতে চায় তারা। এরপরে আসেন, আমরা যখন কোরবানি করব তাহলে আমরা বুঝতে পারলাম কোরবানির পশুটা অবশ্যই অবশ্যই সুন্দর, তাজা, অর্থাৎ যেটাকে আমরা বলি ফিটফাট, একদম চেষ্টা করবেন যতটুকু ফিটফাট পাওয়া যায় ততটুকু ফিটফাট নেওয়ার জন্য। কিন্তু ধরেন অনেকের ফিটফাট গরুগুলোর একটু দাম বেশি, আরগুলো ফিট আছে, একটু চামড়ার মধ্যে একটু ট্রাকের সময় আসার সময় পিছনে একটু দাগ হয়ে গেছে, একটু চোকলা উঠে গেছে, এগুলা দিয়ে কোরবানি করলে কোনো অসুবিধা নাই। এখন একজন বললেন যে হুজুর আমি কোরবানি গরু কিনলাম, সব ঠিক আছে, কিন্তু কিনার পরে কোরবানির আগের দিন এটার মাথা গুতা মাইরা নিজের শিং নিজে গোড়া থেকে কি করে ফেলছে, এখন এটা দিয়ে কোরবানি হবে কিনা? এটা দিয়ে কোরবানি হবে, কারণ এটা আপনার কিনার আগে নয়, কিনার পরে, এটা মাথায় রাখতে হবে। আবার হুজুর হইকা কিনিবের বাদ দিয়ে সিং দেখছে গোড়া তুমি গেই গই, হুজুরে ফতোয়া দিই গরু আর কো কিনো গিতে কথা খাইয়ে মরা ইয়া করে যাই মুখ কিন্তু দুয়ে দুই কিনার পরে। আসেন এখন আমরা যখন কুরবানি দিব, কুরবানির পশুর কোন কোন অংশ আমরা খাবো না।
এগুলো আবার অনেকে চিন্তা করে রাখেন এটা খাবো এটা খাবো, এখন তো খাওয়ার কোনো তালিকা বাদ নাই, মানে সব খাইতে পারে মানুষ এখন। তবে কোন কোন জিনিস আমরা খাবো না? এক নাম্বার হচ্ছে কোরবানির পশুর যখন তাকে হালাল করা হয়, হালাল করার সময় ওই ব্যক্তি প্রবাহিত যেই রক্তগুলো আছে ওই রক্তগুলা সে ভক্ষণ করতে পারবে। অনেকে আছেন যে রোগের জন্য খাইয়া থাকে, এটা আল্লাহর নামে কোরবান, এক চুমুক খাই বেলায় অসুখ হয়ে যাবে, এরকমও অনেকে করেন। দেখি রক্তগুলা নিয়ে শরীরে মাখে, অনেকগুলা শরীরে মাখে, অনেকগুলা খায়। প্রবাহিত রক্ত, জবাইকৃত পশুর প্রবাহিত রক্ত খাওয়া এটা হারাম, এটা জায়েজ নাই। এরপরে হচ্ছে পশুর যৌনাঙ্গ, যদি ষাঁড় হয় তার পুরুষাঙ্গ, স্ত্রী হলে যৌনাঙ্গ, এগুলা খাওয়া আপনার জন্য হারাম, সম্পূর্ণ হারাম। এগুলো কেটে কি করতে হবে? ফেলে দিতে হবে। ধুয়ে দাইয়ে পরিষ্কার করে খাওয়ার কোনো সুযোগ নাই। এরপরে হচ্ছে পিত্ত। আমাদের দেশে পিত্ত খায় না, কিন্তু অনেক দেশে পিত্ত খায়। এগুলোকে স্যুপের মতো রান্না করে সিদ্ধ করে কেমনে কেমনে খায় আল্লাহ ও আল্লাহ রাসূল আল্লাহ। তৃতীয় এগুলো কেমনে খায় আল্লাহ জানে। পিত্ত খাওয়া হারাম। এরপরে হচ্ছে গরুর অন্ডকোষ, অনেকে এটা খেয়ে ফেলেন, ওই বে সুন্দর করে রান্না, ওই বে খাইলে শরীরের তাকত বাড়ে, শক্তি বাড়বে। বিভিন্ন জন বলছে ফতোয়া এ বুড়া বুড়ি পাইয়ে গেছে, এটা বুনা করে করে রান্না করতেছে, খাইতেছে, অনেকে খায়। এটা খাওয়া হারাম, এটা খাওয়া যাবে না যারা কোরবানি দিবেন। এরপরে হচ্ছে দেখা যায় যে গরু যখন জবে করা হয়, গরু যখন সিনা কাটা হয়, জবে করার পরে ভিতরে কিছু উচ্ছিষ্ট রক্ত থাকে, উচ্ছিষ্ট রক্তগুলা সেখানে ভিতরে পিণ্ড হয়ে যায়, অর্থাৎ থান হয়ে যায়। দেখা যায় যে ছানার মতো বসে থাকে। এগুলো আপনাকে ধুয়ে ফেলতে হবে, এগুলো আপনি খেতে পারবেন, এটা খাওয়া আপনার জন্য হারাম, এটা জায়েজ নাই, খাওয়া যাবে না। হ্যাঁ, আপনি গোশত ধুইলেন, একবার ধুইছেন, দুইবার ধুইছেন, চাপ দিলেও দেখা যায় যে হালকা হালকা লাল লাল পানি, ওইটা সমস্যা নাই। আপনি যতটুকু বের করার বের করছেন, আর আপনি তো লোয়াই লোয়াই গিয়ে সবগুলা সিপে সাইবা বাইর করা আপনার পক্ষে সম্ভব, ওইটা ভিন্ন বিষয়। কিন্তু প্রবাহিত রক্ত, যেমন ধরেন অনেক সময় কলিজার ভিতরে রক্ত জমাট বেঁধে থাকে, রান্না করার আগে এগুলা ভালো করে কি করতে হবে? পরিষ্কার করতে হবে। এরপরে দেখা গেল যে গরুর চামড়া এবং মাংসের মাঝখানে টিউমার হয়। অনেক সময় টিউমার গুলো হয় মাংসের মতো, আমরা অনেকে বুঝি না, এটা তো মাংসের দলা, কাড়ি ফেলো দিবেল। টিউমার খাওয়া যায় নাই, আপনি টিউমার খেতে পারবেন না। এরপরে হচ্ছে গিয়ে আপনার যেই গরুর আপনার নাড়িভুঁড়ির ব্যাপারে একটা ইখতিলাফি মাসালা আছে। নাড়িভুঁড়ি খাওয়া এটা হারাম বলেছেন, তবে এটা মাকরুহে তাহরিমা নয়, মাকরুহে তানজিহ। মাকরুহে তাহরিমা বলতে কি বোঝায়, মাকরুহে তানজিহ বলতে কি বোঝায়? মাকরুহে তাহরিমা বলতে বোঝায় যেটা হাদিস দ্বারা, কোরআন দ্বারা নিষিদ্ধ করা হয়েছে, হারাম। আর মাকরুহে তানজিহ যেটা হাদিস দ্বারা নিষিদ্ধ নয়, কিন্তু ইজমায়ে ফুকাহা, ইজমায়ে আইম্মা, আইম্মাগণ ঐক্যমত্য পোষণ করেছেন, যেহেতু মূত্রথলি, যেমন ধরেন যৌনাঙ্গ খাওয়া হারাম, কিন্তু মূত্রথলি খাওয়াও হারাম, এটা জায়েজ নাই। আপনি দেখবেন ছোট থাকতে ওই মূত্রথলিতে বেলুন বানাইতো ফুয়াশা। ছোট আমরা যখন ছোটবেলায় কোরবানি দিতাম, দেখতাম যে ছেলেরা এসে নিয়ে যেত, এটা কি করবা, এটারে কি করতো, গাছের সাথে বাড়ি দিয়ে একটু বড় করতো, বড় করে এটা ফুলায় বেলুন বানাইতো। এটা খাওয়া কি নাই, মূত্রথলি খাওয়া জায়েজ নাই। ফুকাহায়ে কেরামগণ ঐক্যমত পোষণ করেছেন যেহেতু মূত্রথলি খাওয়া হারাম, এটার উপর কিয়াস করে বলতেছে যে পাকস্থলী, যেহেতু মূত্রথলিতে মূত্র থাকে এই জন্য এটা হারাম, ঠিক তদ্রূপভাবে পাকস্থলীতে মল থাকে এই জন্য এটাও হারাম। তবে এটা মাকরুহে তাহরিমা নয়, মাকরুহে তানজিহ। যারা কুরবানি দিবেন, কুরবানির ক্ষেত্রে শুধু এটা, অন্য ক্ষেত্রে না। এই ফতোয়াটা শুধু কিসের জন্য? কোরবানির জন্য। অনেকে বট কিনে খায়, বট খায় না, যেমন কে আছে, আমরা সবাই বট খাই। তবে এটা কোরবানির ক্ষেত্রে যারা কোরবানি দিবেন, যেহেতু এটা মাকরুহে তানজিহ বলা হয়েছে, যারা কোরবানি দাতা তারা সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সরাসরি এটা হাদিস দ্বারা যদিও বা নিষিদ্ধ করা হয় নাই, তবে ফুকাহায়ে কেরামগণ ঐক্যমত্য হয়েছেন যে যেহেতু এই সব বিষয়গুলো হারাম হয়েছে, সেটার উপর ভিত্তি করে এটাও হারাম। তাহলে এটা খেয়াল রাখতে হবে, এক নম্বর প্রবাহিত রক্ত খাওয়া যাবে না। দুই নম্বর হচ্ছে এই ষাঁড়ের বা স্ত্রীর আপনার যৌনাঙ্গ বা আপনার এই পুরুষাঙ্গ এটা নিষিদ্ধ। পিত্তথলি খাওয়া যাবে না, জমাট বাঁধা রক্ত খাওয়া যাবে না, টিউমার খাওয়া যাবে না, অন্ডকোষ খাওয়া যাবে না, মূত্রথলি খাওয়া যাবে না। এরপরে হচ্ছে যেটা আমরা বলি ভাড়াল, এটার ব্যাপারে ইখতিলাফি মাসালা। তবে আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া থেকে ফতোয়া দিয়েছেন এটা দিয়ে এটা আপনারা খেতে পারবেন না।
এরপরে হচ্ছে কুরবানি দিতেছেন, কোন কোন পশুতে সাত নাম আসবে? যেমন আমি বললাম উট, উটের সাথে উটনিও আছে, এটা দিয়ে আপনি সাত নাম দিতে পারবেন। যেমন বললাম গরু, গরুর সাথে আপনার এই যে এটাকে কি বলে গাভী, বা এটা বিপরীত যেটা আছে এটার মধ্যে পড়ে মহিষ, মহিষ এগুলা পড়ে। এই দিন একটা ফতোয়া যে গয়াল দিয়ে কোরবানি হবে কিনা, গয়াল দিয়ে কোরবানি করলে কিন্তু দেওয়া যাবে কয় নাম? এক নাম। আবার অনেকে বলেছেন গয়াল দিয়ে কোরবানি হবে, কারণ এটা গৃহপালিত নয়, এটা বন্য পশু। যেমন আগেও মহিষ দিয়ে কোরবানি দিত না, আজকে থেকে 40-50 বছর আগে মহিষ দিয়ে কি দিত না, কারণ আগে মহিষ মানুষ পালতো না, মহিষগুলো থাকতো জঙ্গলে, সে বন্য পশু ছিল। কিন্তু এখন মহিষ বন্য পশু নয়, মহিষ কি করে লালন পালন করে, যেটা ঘরে লালিত পালিত পশু ওটা দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন। এখন গয়ালের কিছু খামার করছে এখানে, আপনার দেখা যাবে যে রাঙ্গুনিয়ার দিকে গেলে দেখবেন ওখানকার আমাদের এই রাঙ্গুনিয়ার যিনি এমপি সাহেব হাসান মাহমুদ সাহেবের ভাই, উনি একটা গয়ালের খামার করছেন। তবে গয়ালের খামারগুলা করছেন, দেখতে হবে যে গয়ালটাকে তিনি শুধু কি ঘরে রেখে পালতেছেন। এখানে পালার দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে গয়ালটাকে ছেড়ে দেয়, বন্যভাবেই থাকে সে, তাদেরকে একটা লবণের মতো কিছু উপাদান দেয়, গয়াল লবণ খুব পছন্দ করে, এটা তাকে টাইমে টাইমে খাবার দেয়, অর্থাৎ আদার দেয়, সে রেগুলার আসে নির্দিষ্ট টাইমে, এটা খেয়ে কি করে আবার চলে যায় সেই জঙ্গলের মধ্যে, সে জঙ্গলি ভাব রয়ে গেছে। কিন্তু যদি গয়াল যদি একদম একান্ত গরু যেভাবে পালে, ছাগল যেভাবে পালে, ওইভাবে যদি পালা হইতো তখন এটার বন্য পশু থাকে না, তখন এটা গৃহপালিত হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা দেখতে হবে যে ওই পশু দিয়ে কোরবানি করবেন যে পশুটা গৃহপালিত। উত্তম হচ্ছে যদি কোরবানির পশু আমাদের এখানে যেমন এই আমাদের কমিটির একজন আছেন, উনি গরু পালেন নিজে, এক বছর এখানে উনি প্রজেক্টের পাশে একটা খামার করছেন, আবু তাহের ভাই, উনি পালেন, এটা কিন্তু খুব ভালো। নিজে পেলে, নিজে পুষে, নিজে বড় করে এটা আল্লাহর নামে কোরবানি দেওয়া। তো আল্লাহর কাছে গোশতও যায় না, আল্লাহর কাছে রক্তও যায় না, আল্লাহর কাছে কি যায়? তোমার তাকওয়া। এই যে তুমি আল্লাহর নামে কোরবানি দিতেছো, তোমার অন্তর আল্লাহর নামে যে পশুটাকে হালাল করতেছো, এই তাকওয়া, খোদা ভীতি, আল্লাহ আমি তোমার জন্য কোরবানি করতেছি, এই তাকওয়াটা আল্লাহর কাছে কবুল হয়। বড় করে বলে সুবহানাল্লাহ।